একটা ভিডিও দেখলাম কাজের মেয়েকে গাড়ির পিছনে করে নিয়ে যাওয়া হচ্ছে এটাকে বলে ব্যাগ ডালা এই ব্যাগ ডালায় নিয়ে যাওয়া হচ্ছে এই ভিডিওটা আমারও চোখে পড়েছে লাখ লাখ মানুষের চোখে পড়েছে যে একটা কাজের মেয়েকে সিটের মধ্যে বসতে দেওয়া হয় না ব্যাগ ডালাই করে নিয়ে যাওয়া হচ্ছে এই যে আমাদের একটা বৈষম্য কাজের মেয়েদেরকে মারধর করা নির্যাতন করা তাদের শরীরের মধ্যে গরম পানি ঢেলে দেয়া ইস্তারি দিয়ে সেক দেয়া খাবারের কষ্ট দেওয়া সব খাবার সবাই খাওয়ার পর তাদেরকে যত সামান্য নষ্ট খাবারগুলো দেওয়া ইসলাম কি বলে এটা মারাত্মক জুল নবী করিম সাল্লাহ আলী ওয়াসাল্লাম মানুষের অধিকারের ব্যাপারে এতটাই সচেতন ছিলেন নবীজ সাল্লা বলছেন আতুল আজরহু কবলাই ঘাম শুকানোর আগে শ্রমিকের অধিকার নিশ্চিত করো নবীজি সাল্লাহ আলি সাল্লাম এত আদর করতেন আনাস আনাসরাদি আল্লাহ তাল আনহুকে দশটা বছর নবীজির খাদেম ছিলেন একবারের জন্য নবীজি জিজ্ঞাসা করেন আনাস এই কাজটা কেন তুমি করো নাই দশ বছরে একবার নবীজি জিজ্ঞাসা করেন এতটা রহম দিল ছিলেন আল্লাহর হাবিব সল্লাল্লাহ আলি ওসাল্লাম নবীজির কাছে বড় হয়েছে জায়দ বিন হা আরেফা জির পালক পুত্র বলা হতো ওনাকে বাপ নিতে আসছে বাপ বলছে আপনি এতদিন আমার সন্তানকে লালন পালন করলেন আজকে আমি নিয়ে যাবো অনেকদিন পর সন্তানকে পেলাম আর দেরি করবো আজকে সন্তানকে নিয়ে যাবো সাল্লাহ সাল্লাস্লাম বললেন কোনো অসুবিধা নাই জায়দ যেই ফয়সালা দিবে জায়েদ যেই ফয়সালা দিবে সেটাই হবে নাবিজি সাল্লা সাল্লাম জায়েদকে প্রশ্ন করলেন জায়দ তোমার কি মতামত তুমি কি তোমার বাবার সঙ্গে যাবে নাকি এখানে থাকবে বিন হা এফা রাদি আল্লাহ আনহু পরিষ্কার তিনি জানিয়ে দিলেন আমি আমার মা বাবার সঙ্গে যেতে চাই না নবীজি আমি আপনার সঙ্গে থাকতে চাই নিজের মা বাপকে বাদ দিয়ে জায়দ বিন হার এফা রদি আল্লাহ আনহু নবীজির সঙ্গে ছিলেন নবীজি সাল্লা এতটাই আদর মহাব্বত দিয়ে আনহু দশ বছরের খাদেম ছিলেন একবারের জন্য নবীজি বলেন না এই কাজটা কেন এইভাবে করলা কেন নাই এরকম কোন প্রশ্ন করে নাই আনাসরাদ আল্লাহ তালু ছোট্ট মানুষ ছিলেন খেলার ছলে ভুলে গেলে নবজি সাল্লা মুসকি হাসি দিয়ে বিষয়টা উড়িয়ে দিতেন এটি শাসন হয়ে যেত আজকে আমরা কাজের মেয়েদের সঙ্গে যে অমানবিক আচরণ করি কাজের মানুষ মানি আমার সোফায় সে বসতে পারবে না এই যে মানুষই একটা বৈষম্য কাজের মানুষ মানি সে আমার খাটে বসতে পারবে না সে প্লেট ধুয়ে দিচ্ছে আপনি সেই প্লেটে খাচ্ছেন সে কাপড় ধুয়ে দিচ্ছে সেই কাপড় আপনি পরছেন সব আপনি তার ধুয়ে দেয়া কাপড় তার ধুয়ে দেয়া প্লেট তার রান্না বান্না কর করে দেওয়া খাবার আপনি খেতে পারতেছেন কিন্তু সে আপনার সঙ্গে যাওয়ার সময় আপনার গাড়িতে তাকে একটা সিট দেওয়ার মতো মানসিকতা আপনার তৈরি হয় না ব্যাগ ডালাতে তাকে আপনি বসায় নিচ্ছেন এটা তো একটা ভিডিও আপনাদের চোখের সামনে প্রকাশিত হয়েছে এরকম হাজারো নীরবে কাজের মানুষের উপর অত্যাচার করা হয় এটা মারাত্মক ধরনের জুল নবীজি সাল্লা সাল্লাম শুধু এই বিষয়ে কথা বলেন নেই নবীজি সাল্লা সাল্লাম এটাও বলেছেন একটা উটের চোখে পানি দেখে নবীজি সাল্লা বললেন আহারে এই উটটাকে না খাইয়ে এত পরিমাণ তুমি কষ্ট দিচ্ছ দিচ্ছা এই উটের ব্যাপারে আল্লাহর কাছে কঠিন জবাব দেওয়া লাগবে কেন তাকে তুমি খাবার দেওনি একটা উঠকে যদি আপনি কষ্ট দিয়ে যদি খাবার না দিয়ে জবাব দিই তার কাঠগড়ায় দাঁড়াতে হয় তাহলে একটা কাজের মানুষ কাজের ছেলে কাজের মেয়ে যাদেরকে আপনি কষ্ট দিচ্ছেন খাবার দিচ্ছেন না কি জবাব দিব আল্লাহর আদালতে প্রত্যেকেরই প্রশ্নে আল্লাহর সামনে সেদিন দণ্ডায়মান হওয়া লাগবে যে তুমি তোমার অধীনস্থ যারা ছিল তাদের সঙ্গে তুমি কেমন আচরণ করেছো

যাদের দায়িত্ব আমাদের হাতে রয়েছে অধীনস্থ যারা আমাদের হাতে যাদের উপর আমাদের কর্তৃত্ব চলে যাদেরকে আমরা অন্তত আমাদের কাজের জন্য রেখেছি তাদের সঙ্গে সুবিচার করা সুন্দর আচরণ করা তাদের সঙ্গে ন্যায় ইনসাফ ভিত্তিক আচরণ করা তাদের খাবার দেওয়া ঠিকমতো বেতন দেওয়া তাদের খবর নেওয়া মাসের পর মাস চলে যায় দারোয়ানের বেতন দেন না খাবার দেন না মাসের পর মাস চলে যায় আপনার কোম্পানির বেতন ঠিক নেই আপনি পাঁচ অক্ত নামাজ পড়তেছেন একেবারে প্রথম কাতারে দাঁড়ায়া আল্লাহ আদালতে জবাব দেওয়া লাগবে এটা বান্দার হক শহীদ হয়েও যদি কেউ মারা যায় এরপরেও এই হকের ব্যাপারে আল্লাহতালা জিজ্ঞাসা করবে এই জন্য যে প্রশ্নটা এসেছে এটা আমাদের প্রত্যেকেরই নজরে পড়েছে আল্লাহ তালা আমাদের প্রত্যেককে বুঝদান দান করুক মানুষের সাথে মানবিক আচরণ করার তৌফিক আল্লাহ তালা দান করুক والسلام عليكم ورحمة الله وبركاته ألور بطه 24 جب جشخان تشده اسلام پرچار